এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার যাওয়া দিয়েছি রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নই উনি দায়ী সেটাই প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী নেই তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাষ্ট্রদীত তিনি আমার আমার বাবা কিন্তু জিয়ার আমনে ক্যাবিলিটি সিনিয়র मिनिस्टर পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়ার আমন সব এক কিন্তু উনি ভেতরের খবর জানতেন না জিয়ার আমন যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় 4000 লোককে মেরে ফেলেছিল তার আহ ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা স্বাধীন জনগণ দেখে না স্বাধীন জনগণ দেখছে জিয়া রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো স্তুপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নরবলে কারণ ওখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্রীয় সভনে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার তোমরা আমাদের তারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে বললেন আমি কী তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথম গুলিটা আমাকে আমি আপনাকে বাঁচা বা আমরাই আপনাকে বাতায় বলছি সে রাস্তা আপনি বন্ধ করে দিয়েছেন তা এটা কত সালে স্যার এটা যে জিয়া রহমান কোন সালে গিয়েছিল মানে মনে হয় সামথিং লাইক দ্যাট ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় শপস ছিল টিমে এটা তুমি দেখে নিতে পারো আমার বইতে লেখা আছে সেভেন্টি সেভেন এবং কি ডায়লগ হয়েছে ওয়ান টু ওয়ান আহ যেটা মানে আর কেউ উপস্থিত ছিল না পাশের ঘর অবশ্য বেগম সাহেব ছিলেন স্যার আরেকটা জিনিস পরিষ্কার হয়ে স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরান সব শপথ করা হয়েছিল মানে হ্যাঁ কি কি আমি বলি শোনো এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেলেজিয়ার রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি ভাষণে পরে উনি মুজিবুর রহমানের আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা আমি জিবুর রহমানকে অনেক আগে থেকে পাকিস্তান আমাদের একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান সবাই জানে আচ্ছা উনি বললেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি স্যার আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী আমাদের একজন সিনিয়র অফিসার দরকার যাকে আমরা চাষ করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবোই পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সম্ভাবনা দেশ্রমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন আমরা ধাপে ধাপে থেকে কার্যকারী করেন তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউ আর মত তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছে ওখান থেকে আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাবো সেনাপুর এগিয়ে যাবো কাজ তখন বললেন যে আমি রাজি তখন বললেন আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড কর্মকান্ডার পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আর যুগ করে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমি তারা ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ তিনি দিলেন তবে একটা শর্ত থাকত যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষে সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রশাসিত করা যাবে না আমরা দিই আমরা সবাই পরামর্শের মাধ্যমে অলমিত দেখলি বললো শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন বেসিসে আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করি তাও তার বাসায় অফিস না এই দু কথা বললাম তার সেই আপনি রাখলেন না আপনি মনে করলেন যে আমাদের বিদেশিরা যে এই ছিঁড়ায় ছোটায় আপনার আন্দারেই সরকারের আন্দারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাস কর্ম করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনোরকম রকম তো করি নাই আপনার করব আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফ্রেশ রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায়